এইখানে এই গাছে দেখেন নারকেল গাছে ডাব। এটা গ্রাম, মালয়েশিয়ার একটা গ্রাম। আমরা গ্রামের পাশে আছি। আমরা এখন যাচ্ছি একটা আমাদের বসের মেয়ের গিফট দেবো একটা জামা, সেই জামা কিনতে একটা দোকানে। তো দোকানটা আমরা আসলে চিনি না, এই পাশে এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, সে আমাদের ঠিকানা দিয়ে দিলে আমরা সেদিকে যাচ্ছি। আমরা এখন গ্রামের ভিতর থেকে বাইরে চলে আসছি বাজার দিকে। দেখেন গ্রাম তো গ্রামই। এই দেখেন এই আম গাছটায় কত সুন্দর আম, ভালোই লাগতেছে। তবে সবই আছে। তবে এদের এক হ্যাঁ হ্যাঁ, এখানে গ্রামের মালাই লোকেরা, মানুষরা খুবই ভালো।
ভিডিও বন্ধ করেন, একটা ছবি বন্ধ করেন ভিডিও।
হুম, আচ্ছা, খুদা হাফেজ। আপনাদের আসলে সম্পূর্ণ দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। যতটুকু দেখাইছি যদি ভালো লাগে তাহলে শেয়ার করেন, হ্যাঁ, অন্য অন্য সাইডের লোকের দেখার সুযোগ করে দিয়েন। তবে আজ ঈদের নামাজ পড়তে পারাতে আসলে খুব আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যতদিন থাকি এখানে যেন এসে নামাজ পড়তে পারি। খোদা হাফেজ।